গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম। এখন সকালে স্নান নান সব কিছু কমপ্লিট মায়ের হয়ে গেছে। স্নান নান সব কিছু কমপ্লিট করে মা এখন পুজোতে বসে গেছে। মা এখন পুজোতে বসে গেছে। তো পুজোটা হয়ে গেলে আমরা সবাই খাবার খেয়ে নেব। তো সকালে খাবারটা এখনও খাওয়া হয়নি। তো পুজো না হলে তো মানে খেতে ইচ্ছে করে না, সেই জন্য। তো যাই হোক, আজকে একটু লাউ সেদ্ধ করেছিল, তো লাউ সেদ্ধ একটু লঙ্কা তেল মুড়ি সব কিছু আমি নিয়ে এসেছি। কিন্তু এখন আমি ফুচুকে খাওয়াচ্ছি, ফুচুকে আগে খাইয়ে দিই, তারপরে আমি খাবো। তারপরে আমি খাবো। টাইম একটু হয়েছে হোক, কিন্তু ওকে না খাইয়ে খাবো না। তো যাই হোক, এখানে আজকে বৃহস্পতিবার, সেই জন্য মা লক্ষ্মীরও একটু মা পুজোটা করে দিচ্ছে। তো সব কিছু কমপ্লিট করে সকালের খাবার দাবার খেয়ে দুপুরে রান্না বানিয়ে মা আমাকে এনে দিল। তো এখন তো রান্না মাই করে, আমি তো রান্না করতে পারি না, সেই জন্য আমি রান্নার রুমে যেতেও মানে সময় পাই না, সবসময় পুজোর কাছেই থাকি, বাইরে বেশি যাই না, ওর কাছেই থাকি, ওকে দেখাশোনা করি। আর এখানে মা ভেতরেই খাবারটা ভেতরে খাবারটা এনে দিয়েছে। আর এখানে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও শুয়ে গেছে এখন। তো দিনের বেলায় তো ভালোই ঘুমোচ্ছে, কোনো কান্নাকাটি কিচ্ছু করেনি। ওই রাত্রের দিকে একটু আধটু কান্নাকাটি করছে, বাকি টাইম ঠিক আছে। তারপরে দুপুরে খাবার দাবার খেয়ে একটু শুয়ে গেছিলাম শুয়ে গেছিলাম তারপর উঠে আবার বাইরে এলাম। এখানে এখানে তেলের এই মগগুলো দেখছো তো, দুটো মানে মগই খুব ভালো আছে, মানে প্লাস্টিকের জারগুলো। কিন্তু মানে কি হয়েছে, ওদের ঢাকনার কাছে যে মুখের কাছে যে ঢাকনাটা, ওটা একটু ফেটে গিয়েছে, সেই জন্য মানে তেল ঢালতে আর করতে অসুবিধা হচ্ছে। সেই জন্য দুটো ভাবলাম আর তেল রাখবো না, সেই জন্য বাইরে রেখে দিয়েছি। আর এখানে বাইরে গেটের সামনে দেখছো, আপাতত এখন কেউ নেই, সন্ধে প্রায় হয়েই এলো, ফাঁকা চারিদিকটা। আর এখানে মা আমি রান্নার রুমে চলে এসেছি। তো রাত্রের যে খাবারটা হবে রাত্রে যে খাবারটা হবে সেটাই মোটামুটি রেডি করতে চলে এসেছি। যতটুকু পারা যায় এ টাইমে একটু রেডিটা করে নিই, কেননা রাত হলেই তো মানে তাড়াতাড়ি সবারই খিদে পেয়ে যায়, সেই জন্য তখন বানালেই হবে। এখন আপাতত রেডিটা করে রাখবো। তো এখানে পায়েস হচ্ছে, পায়েসের জন্য আমি গুঁড়োটা দেখছো ভালোভাবে ছুরি দিয়ে একটু মানে কেটে রেখেছি। আর এখানে পায়েসটা প্রায় কমপ্লিটের মুখে গুঁড়োটা দিয়ে বন্ধ করে রেখে দেবে। আর এখানে আমার আটা মাখাও কমপ্লিট হয়ে গেছে। এখানে আজকে আলুর পরোটা হবে, সেই জন্য আলুটাও দেখছো আলুটাও রেডি হয়ে গেছে। আর এদিকে দুপুরের একটু বাঁধাকপি সবজি ছিল, সেটাও আছে। তো যাই হোক, পরোটা যদি কারো ইচ্ছে হয় মুড়ি খাওয়ার, সেই জন্য তখন সে বাঁধাকপি দিয়ে একটু মুড়ি খাবে। আটাটা মাখা হয়ে গেছে। তো এবার মানে সব কিছু আলুর পুরটা ভরে রেডিটা করে রাখবো, কিন্তু পরোটাগুলো এখন বানাবো না। মানে এই আলুর পরোটা এগুলো তো গরমই ভালো লাগে, তাই না বলো? যদি ঠান্ডা হয়ে যায় তো সেটা মানে কেমন লাগে, খেতে ভালো লাগে না, কোনো টেস্টই পাওয়া যায় না। সেই জন্য মাকে আমি বললাম এখন রেডিটা করে রাখি।
এখন রেডিটা করে রাখি, আর রাত্রে যখন সবাই খেতে বসবে তার একটু আগে, মোটামুটি পনেরো কুড়ি মিনিট আগে বানালেই হয়ে যাবে। তাহলে কী হবে, গরম গরম খেতেও ভালো লাগবে আর ঠান্ডাও লাগবে না। আর এখানে মায়ের পায়েস প্রায় কমপ্লিটের মুখে একদম। তো চলো এবার মা আমি দুজন মিলে এই পুরগুলো ভরাভরি কাজটা করে নিই। আর এখানে দেখছো আজকে প্রচণ্ড ঠান্ডা, আজকে বলে নয় আজকে বলে নাই আজকে কয়েকদিন থেকে ঠান্ডাটা খুবই দিচ্ছে, মানে অতিরিক্ত ঠান্ডা, সেই জন্য সবসময় সোয়েটার, টুপি, মোজা, মানে পা মোজা সব কিছু পরে থাকতে হচ্ছে, কেননা একটু ঠান্ডা লাগানো যাবে না। একটু যদি এই টাইমে ঠান্ডাটা লেগে যায় তো সর্দি মানে শরীর খারাপ হলে তাড়াতাড়ি সারতেই চাইবে না চাইবে না। তো যাই হোক, মা আমি যতটা পাচ্ছি আপাতত এখন রেডিটা করে নিচ্ছি। এই যে লেচিগুলো কেটে নিলাম, এবার পুরোগুলো ভরে রেডিটা করে রাখবো। বাস খাবার পনেরো কুড়ি মিনিট আগে এসে বানিয়ে নেব গরম গরম। আর এখন পুচু একটু ঘুমোচ্ছে, বাবা বসে আছে ওর কাছে। সেই ফাঁকে মা আমি দুজন মিলে রান্নার রুমে আমরা চলে এসেছি। তো এখানে মা তো হাতে করে পুরটা মানে লেচিটা রেডি করে পুরটা হচ্ছে। আর আমি কি করি, আমি বরাবরই মানে একটু আমি বেলে নিই ছোট্ট মতন, একটু মানে বেল বেল বেলনাতে করে বেলে নিলে তারপরে পুরটা ভরতে আমার খুব সুবিধা হয়। সেই জন্য আমি ওটাই করছি, আর মা হাতে করে করছে। তো যাই হোক, যার যেটা অভ্যাস, যার যেটা ভালো লাগে। বলো, আমার এটা সুবিধা মনে হয়, মার আবার হাতেরটা মনে হয়, হাতেরটাও খুব স্পিডে হয়ে যায় আর এটাও খুব স্পিডে হয়, দুটোই স্পিডে হয়। সেই জন্য যে কোনো একটা করলেই হলো, করলেই হলো, তাই না বলো?
আর এখানে কালকে মানে তেলের প্যাকেটগুলো আনা হয়েছিল, সর্ষের তেল আর ফরচুন ছাঁকাছাঁকির তেলটা তো কালকে ভরা হয়নি, এখন দরকার তাই এখনই ভরে নিচ্ছি। আর ওই গ্ল্যান্ডটার মধ্যে তেলটা রাখলাম। আর এখানে একটু একটু করে নিয়ে রান্নাটা করি। আমি একবারে এক বোতল নিয়ে রান্না করি না, কেননা পুরো এক বোতল মানে নিলে রান্না করলে একটু অসুবিধা হয় হাতে ধরতে, সেই জন্য অল্প একটু করে নিয়ে রান্নাটা করি। আবার যখন শেষ হয় আবার গ্ল্যান থেকে এটার মধ্যে আবার ভরে নিই। তো যাই হোক, আমি এভাবেই করি। আর ফরচুনটা একটাই ভরে দিলাম, কেননা ফরচুনটা বেশি কাজে লাগে না, খুব কম ছাঁকাছাঁকি করা হয়, সেই জন্য ওটা ঢালতেও অসুবিধা নয়। আর যেহেতু সর্ষের তেলটা কী হয় সারাদিনই দরকার, সারাদিন ঢালতেই হয় টুকটাক এটা সেটা সব কিছু করার জন্য, সেই জন্য সর্ষের তেলটা একটু আলাদার মধ্যে জায়গায় রেখে একটু একটু করে এটার মধ্যে নিয়ে নিই। আর এখানে সব কিছু কাজ হয়ে গেলো, এবার আমি হ্যান্ড ওয়াশও করে নিলাম, কেননা ফুচুর কাছে যাব তো ওকে খাওয়াতে হবে, তো হাত তো ভালো করে ধুতেই হবে সেই জন্য। আর এখানে এই যে লেচি একদম বানিয়ে একদম পুরো ভরে রেডি। এখানে মায়ের মায়ের পায়েসটাও রেডি হয়ে গেছে। আর এখানে আর এখানে দেখছো মানে যেহেতু খাওয়ার টাইম হয়ে এসে হয়ে গেছে, সেই জন্য আমি মা চলে এলাম। মোটামুটি এখন সাতটা পনেরো করে কিছু একটা বাজছে। তো পরোটাগুলো বানাতে চলে এলাম। কয়েকটা পরোটা হবে মোটামুটি তেরো চোদ্দোটা পরোটা হবে, তো সেগুলো বানাতে চলে এলাম চলে এলাম তারপর বানিয়ে সবাই মিলে একসাথে খাবারটা খেয়ে নেবো। লেট করবো না, কেননা একবার ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে না, সেই জন্য লেট করবো না।
আর এখানে পরোটাগুলো যা ফুলছে, তো যাই হোক ভালোই ফুলছে, এটা একটু কম ফুললো, কিন্তু এর আগের কতগুলো এত ফুলছে যে কি বলবো। আর এখানে আমি তিনটে করে বেলে বেলে রেডি করে রাখছি, একসাথে অনেকগুলো বেলা বেলে দিচ্ছি না, কেননা তাতে কি হবে মানে ভালো হবে না, মায়েরও একটু সময়টা লাগছে সেঁকতে, সেই জন্য আমি একটু আস্তে আস্তেই বেলাবেলিটা করছি, খুব একটা তাড়াহুড়ো করিনি। আর এখানে পায়েস কমপ্লিট। আর এদিকে দেখছো আরেকটা দিয়ে দিয়েছি। তো দেখছো এটা কতটা ফুললো, তো এর থেকেও বেশি বেশি আরও বাকিগুলো ফুলেছে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।